আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে যে জিনিসটা দেখাবো এটা অবশ্য একটা ভাইরাল প্রোডাক্ট, আপনারা সবাই এটার সঙ্গে পরিচিত আছেন। এটা হচ্ছে আমাদের দেশি যেটা সুনামধন্য ব্র্যান্ড, এটা হচ্ছে কিয়াম কোম্পানির সেভেন পিস সেট, সিরামিক কোটেকের সেভেন পিস সেট। যে চারটা কালার হয় এই চারটা কালারই কিন্তু এখানে দেওয়া আছে। গ্রে কালার, তারপরে হচ্ছে আপনার এখানে পেস্ট কালার, তারপরে আপনার এখানে গোল্ডেন কালারটা, এবং কি আপনার এখানে যেটা মেরুন কালার, এটা আপনি টোটালি এখানে চারটা কালারে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওতে আসার কিন্তু একটা মূল কারণ আছে। কারণটা হচ্ছে যে এই সিরামিক কোটেকের এই সেভেন পিস সেট মানে এই পর্যন্ত বাংলার ইতিহাসে যে যে প্রাইজে দিছে আজকে তার থেকে আরো কম প্রাইজে পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যেটা শুনতেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আজকে ইতিহাসের রেকর্ড করে থাকবে রেটের দিক দিয়ে, বাংলাদেশে যে যত টাকা রেট দিছে তার চেয়েও কমে আজকে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য। তো ভিউয়ার্স প্লিজ ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যে সেভেন পিস সেটটা দেখাবো সিরামিক কোটেক, এটার বক্সটা যদি দেখাই, এই হচ্ছে এটার বক্সটা। এই যে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের সেভেন পিস সেট, যেটা সিরামিক কোটেক। এখন এই সিরামিক কোটেকটা কি আর এই সিরামিক কোটেকের কি কি ফ্যাসিলিটি পাবেন সেটা যদি আমরা একটু শর্টলি বলে দিই, কারণ এটা সম্বন্ধে সবাই জানেন। আচ্ছা, এটা আমি একটু চাপিয়ে জাস্ট পেস্ট কালারটা দিয়ে যদি শুরু করি, এই হচ্ছে আপনার সেটটা। এই সেটটার ভিতরে আপনার এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের। এটার লেয়ার হবে টোটালে আপনার ফাইভ লেয়ার, পাঁচটা লেয়ার। এই যে এখানে কিন্তু লেয়ার পাঁচটা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ। এই যে যে পাঁচটা লেয়ার, এই পাঁচটা লেয়ারের কি কি কাজ আর কি কি ফ্যাসিলিটি পাবেন সেটা যদি আমরা দেখাই। প্রথমত আপনার এই জিনিসগুলোর ভিতরে দেখবেন আপনারা নন স্টিক কোটেক বের হয়েছে, তারপরে সিরামিক কোটেক বের হয়েছে, তারপরে মার্বেল কোটেক, গ্রানাইট কোটেক। এবং সিরামিক কোটেকের ফ্যাসিলিটি কি, এটা আপনার eighty five percent hundred percent oil saving কাজ করবে। এটা কিভাবে করবেন সেটা যদি আমরা দেখাই দিই, এই যে এখানে যে কোটেকটা আছে এটা যদি আমি স্টিকারটা উঠাই একটু যদি দেখাই দিই প্র্যাকটিক্যালি, এই যে স্টিকারটা আমরা উঠাই নিলাম। আচ্ছা, এটা যদি দেখাই দিই, এখানে এখন আপনি আঙুল দিয়ে যদি দুই থেকে তিন ফোঁটা তেল দেন, এটার ভিতরে আপনি পাঁচটা ডিম ভাজি করবেন, এটা লাগবে না, পুড়বে না। কারণ এটা যে সিরামিক কোটেকটা, এটা তেল একেবারে সীমিত লাগে। এটা প্র্যাকটিক্যালে প্রমাণের জন্য যদি আমরা একটু দেখাই দিই, সাপোজ এই যে আমার কাছে এখানে পানি আছে, আমি এটাতে একটু পানি ঢালবো, যেটা যদি পানি লেগে যায় তাহলে ভাববেন এটা কোনো কাজে আসবে না। আর যদি পানিটা না লাগে, যদি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এটা যদি এরকম শুকনাই থাকে তাহলে এটা ভাববেন হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোটেক। এবং এটা আপনারা ইউজ করলে যদি এখন সাপোজ মাসে আপনার তেল লাগে পাঁচ কেজি, এটা ইউজ করলে তাহলে তেল লাগবে অনলি এক কেজি। হ্যাঁ, এটাই বাস্তব। এটাই যে প্র্যাকটিক্যাল আমরা যদি একটু দেখাই, একটু পানি দিলে এই যে দেখেন, এই যে পানিটা যে দিলাম, এই যে দেখেন পানিটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, কিন্তু কোথাও কিন্তু পানিটা লাগবে না। এই যে শুকনা, দেখছেন একেবারে শুকনা। আবার পানিটা আমি এই পাশে থেকে এই পাশে নিব, এই যে এই জায়গাটা কিন্তু একেবারে শুকনা, আমার হাত কিন্তু ভিজবে না। অর্থাৎ এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা সিরামিক কোটে, এই যে দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় পানিটা খেলবে, এটা কিন্তু আপনার কোথাও লাগবে না। অর্থাৎ এটাতে এটা এটাতে এই জিনিসটাই বোঝাচ্ছি যে এটাতে আপনার তেল একেবারে সীমিত লাগবে এবং যে কোনো ধরনের খাবার রান্না বান্না করেন, ভাজা পোড়া করেন, এটাতে পোড়া লাগার কোনো ধরনের চান্স নেই। আর এই সেটের ভিতরে কি কি থাকবে আমরা যদি একটু দেখাই দিই, এই একটা ফ্রাই প্যান পাবেন এবং এটার যে হাতুলটা পাবেন এটা হবে সম্পূর্ণ সিলিকনের হাতুল। অর্থাৎ এই হাতুলটা আপনার কি হবে, এটা যখন চুলাতে রান্না বান্না করবেন এই হ্যান্ডেলটা কিন্তু কখনো গরম হবে না সিলিকন হওয়াতে, এই একটা সুবিধা পাবেন। আচ্ছা, এটার ভিতরে যেরকম আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে এবং একটা মিল প্যান পাবেন। এই মিল প্যানটা কিন্তু হবে বিশ সিএম। হ্যাঁ, অন্য অন্য যত সেভেন পিস আছে সব সেভেন পিসের এই মিল প্যানটা থাকে আঠারো সিএম এবং এটা ঢাকনাটাও কিন্তু সিলিকন করা। আর এই গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো কিন্তু এভাবে পড়লে ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। এগুলো টেম্পারেচার গ্লাস যেটা। এই একটা আপনার মিল প্যান পাবেন এবং এখানে যে কড়াইটা পাবেন এই কড়াইটা হবে কিন্তু চব্বিশ সিএম। অন্য অন্য সেভেন পিসের কিন্তু এই কড়াইটা থাকে বাইশ সিএম, এটা ওইটার থেকে আরো দুই সেন্টিমিটার বেশি, এটা চব্বিশ সিএম, এটা একটা থাকবে। এবং এখানে যেটা পাবেন এটা পাবেন হচ্ছে আপনার ছাব্বিশ সিএম এর সসপ্যান। ইতিহাসের বাংলাদেশে এই পর্যন্ত যত সেভেন পিস সেট বের হয়েছে প্রত্যেকটা সেভেন পিস সেটের এই সসপ্যান থাকে হচ্ছে চব্বিশ সিএম, এটা হচ্ছে ছাব্বিশ সিএম। এটাতে প্রায় আপনারা দেড় কেজির কাছাকাছি রান্না করতে পারবেন। আর ওগুলো কিন্তু এক কেজি পৌনে এক কেজি ছিল, এটা ছাব্বিশ সেন্টিমিটার। এটা ঢাকনাটাও কিন্তু হবে সিলিকনের এবং হ্যান্ডেলটা হবে সিলিকন। আর এর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা হবে আপনার এখানে ইন্ডাকশন করা, ইন্ডাকশন যেটা কয়েল বলা হয়, প্রত্যেকটা ইন্ডাকশন কয়েল আপনার এটা সুবিধা হচ্ছে এই ইন্ডাকশন হওয়াতে পৃথিবীর যে কোনো ধরনের চুলায় আপনি এটা রান্না বান্না করতে পারবেন। এই ইন্ডাকশন কয়েল যদি হয় তাহলে আপনি গ্যাসের চুলা, লার্কির চুলা, কারেন্টের চুলা, হিটারের চুলা, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। আপনি গ্রামে গেছেন, এটা আপনি লার্কির চুলায় রান্না করবেন, করতে পারবেন। ঢাকা শহরে আসেন, গ্যাস নেই, আপনার বাসায় কারেন্টের ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাকশন চুলা, এটা ইন্ডাকশন চুলায় কিন্তু এটা সাপোর্ট নেবে, এই একটা সুবিধা। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনার মূলত সেটটা। এটা সেভেন পিসে কিভাবে হলো, এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পাত্র আর এইখানে এই তিনটা হচ্ছে ঢাকনা, এই চারটা পাত্র তিনটা ঢাকনা, এই টোটালে হচ্ছে সাতটা। এটাকে বলা হয় সেভেন পিস সেট। এই যে এখানেও কিন্তু আপনার এখানে বরাবর কিন্তু দেওয়া আছে। এই যে যে সেভেন পিস সেট, এই হচ্ছে আপনার চারটা পাত্র, এই তিনটা হচ্ছে ঢাকনা, এই টোটালটাকে কাউন্ট করে বলা হয় সেভেন পিস সেট। তো আজকে এই সেভেন পিস সেটটা কিন্তু সবচেয়ে কম থাকবে এবং এই সেটটা যারা কিনবেন তারা কিন্তু এটার সঙ্গে কিন্তু গিফট পেয়ে যাবেন, চারটা মাজনি পাবেন। এই মাজনি দিয়ে এটা ইউজ করলে দু চার বিশ বছরও নষ্ট হবে না, এবং এই চামিচ দিয়ে যদি এটা যদি রান্না বাড়া করেন তাহলে কিন্তু এগুলো কখনোই নষ্ট হবে না। এই চারটা মাজনি, দুইটা চামিচ, এটা আপন কোকারিজের পক্ষ থেকে গিফট থাকবে এটার সাথে। এবং এই সেটটার দাম আমরা এই পর্যন্ত যা দিছি সবচেয়ে কমে থাকবে, এই কারণে বলে দিতেছি এটার প্রাইসটা। এটা আমরা অন্য অন্য চ্যানেলে যে ভিডিও করছি সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো, লোয়েস্ট চার হাজার দিচ্ছি। আর আজকে যেটা দিব সেটা বলার আগে বলে দিই, যারা নাকি অর্ডার করবেন ঢাকা, ঢাকার বাইরে, যারাই অর্ডার করবেন আমাদের বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমাদের বাষট্টি নাম্বার যেটা, এটা হচ্ছে বিকাশ নাম্বার, এই নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠাই দিব, ঢাকার ভিতরে হলে সরাসরি লোক দিয়ে পাঠাই দিব। যারা আপনার সরাসরি শোরুমে আসতে চান আমাদের অ্যাড্রেসটা দেখাই দিব। তবে হ্যাঁ, এখানে কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের, এটা ডেলিভারি চার্জ এটার সঙ্গে অ্যাড হবে, কারণ আজকে যে রেটটা দিব সরাসরি ফ্যাক্টরি রেটে দিয়ে দিব। এটা আমরা দামটা যদি বলে দিই, এটা আপনার একেবারে ইতিহাসের চ্যালেঞ্জিং দাম। এটার দাম থাকবে অনলি মাত্র তিন হাজার ছয়শো টাকা। অনলি ছত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই সেটটা নিতে পারবেন, সাথে মাজনি এবং চামিচ এটা কিন্তু গিফট থাকবে। অনলি মাত্র ছত্রিশশো টাকা হলে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা যদি দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, এখানে ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, নেট থাকে না, তাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা সরাসরি দোকানে আসবেন, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, যারা আপনারা এই সেটটা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই অফারটা দিব আমরা মাত্র সাত দিনের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।